আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আমাদের এই বিশেষ আয়োজনে। আর আজকের আয়োজনটা মূলত হলো আমাদের হাদিস প্রভাষকদের একটা প্রশ্নের সমাধান নিয়ে। হাদিস প্রভাষকদের শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নটা আছে লিখিত বিষয়ের, সেই প্রশ্নটি সমাধান নিয়ে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে এই প্রশ্নটা সমাধান করতে। আল্লাহ তাআলা আমাদের এবং তোমাদের মধ্যে বরকত দান করুন। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই প্রশ্নটা এরকম রয়েছে এবং এই প্রশ্নের এই লেখাগুলো সম্পর্কে যে আমাদের আলোচনা, সেটা ইতিপূর্বে তাফসির যেই ক্লাসটা আছে এই সবগুলোর আরবি, হ্যাঁ তাফসির ক্লাসটা আছে তাতে কিন্তু চলে গিয়েছে। সুতরাং এটাকে পুনরাবৃত্তি করতেছি না যাতে তোমাদের ধৈর্যের চ্যুতি ঘটে। যাই হোক, আমরা নিচের দিকে চলে আসতেছি। মাজমুআতু আলিফ, আলিফ অংশ। মাজমুআতুন শব্দটি হলো মুফরাদ, বহুবচনে মাজমুআতুন। এভাবে আমরা যদি লিখে ফেলি তাহলে হয় এভাবে মাজমুআতুন, যার অর্থ হলো মাজমুআতুন, যার অর্থটা হলো যে গ্রুপ। হুম, মাজমুআতুন গ্রুপ। আর এটার মাসদার হলো, এটা তো ইসম মাফউলের সিগা, এর মাসদারটা হলো আল জামউ। আল জামউ থেকে মাজমুআতটা হলো ইসমে মাফউল ওয়াহিদ মুযাক্কারের সিগা, যার অর্থ হলো গ্রুপ বা জমা যেটা আছে। দেরাসাতুল হাদিস, এটা অর্থ আমরা জানি। তারজিম, অনুবাদ করুন। তারজিমটা হলো বাবে পালালা, ওই বা'সারাটা যে বাব থেকে, এটা সেইখান থেকে। এতে হলো তারজিম আল হাদিস, ওই এখান থেকে আত-তারজমাতু মাসদার, হ্যাঁ আল হাদিস আত-তালিয়া, নিচের হাদিসগুলাকে অনুবাদ করুন।
বিল্লুগাতিল বাঙ্গালিয়া, বাংলা ভাষায়। সুম্মা অতঃপর, আজিব উত্তর দিন, আজিবটা আল ইজাবাতু মাসদার থেকে বাবে ইফআল, আল ইজাবাতু মূলক্ষর জিম ওয়াও বা জিন্স আজওয়াফে ওয়াবি। সুম্মা আজিব এরপর উত্তর দিন, আনিল আসইলা আন হতে আসইলাতি আত্তালিয়া, আসইলা মাউসুফ আর তালিয়া সিফাত, মাউসুফ সিফাত মিলে হলো <clears throat> মাজরুর আন হরফে জারি। আসইলা জমা এক বচনে সওয়াল, আত্তালিয়া ওয়াহিদ মুয়ান্নাস ইসমু ফাইল মাসদার আত-তিলাওয়াতু, আমরা তেলাওয়াত করি না, সেটাই হলো এর মাসদার, অর্থাৎ পরবর্তী। আত-তিলাওয়াতু আত-তালিয়ু দুটোটাই আপনি দিতে পারেন। আদ-দারাজাত জমা মুফরাদ আদ-দারাজাতু, মানে এই আলিফটা সারা আর গোলতাটা। খামসাতা আশার দরব আরবাআ ইউসাবি তুসাবি সিত্তুন, খামসাতা আশার এটাকে বলা হয় দরব, গুণটাকে আরবিতে বলা হয় দরব এবং সমান সমান চিহ্নটাকে বলা হয় তুসাবি। হুম, খামসাতা আশার দরব আরবাআ তুসাবি সিত্তুন। যাই হোক, আমরা পরবর্তী অংশে চলে যাই। হুম, আসুন তাহলে হাদিসটাকে পড়ে নেই। عن عبد الله بن عمرو رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية وحدثوا عن بني إسرائيل ولا حرج ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। যখন আমরা পুরো হাদিসটার যদি তারকিব করি তাহলে আমরা স্বাভাবিকভাবেই আমরা বলবো যে এই থেকে নিয়ে এই অবধি, হ্যাঁ এই থেকে নিয়ে এই অবধি হলো, এটা হলো রুবিয়া। এর ভিতরে আছে রুবিয়া ফাইলু মাজহুল, এর ভিতরে আছে যে হুয়া দমির, হ্যাঁ এই আর কি নাইবে ফাইল, আর এই মুতাআল্লাকটুক মিলে জুমলায়ে ফি'লিয়া। ঠিক আছে, মানে জুমলাটা এইভাবে যে রুবিয়া আন Abdullah ইবনে আমরিন, এভাবে। হুম, রুবিয়া হাদাল হাদিস আন Abdullah ইবনে আমরিন রাদিয়াল্লাহু আনহু, রুবিয়াটা ফেলু এটা ফাইল, আর এর ভিতরে যে দমির আছে সেটা হলো তার নাইবে ফাইল, আর বাকিটুকু হলো মুতাআল্লাক, আন হরফে জার এবং abdullah ইবনে আমরিন বাকি যাই আছে সেটা হলো মুতাআল্লাক হয়ে এই হলো কি জুমলায় ফি'লি। এখন আন abdullah ইবনে আম তো হরফে জার, আব্দুন মুফরাদ, জমা হলো ইবাদুন, হুম, যেটা হলো বান্দা বা দাস। আল্লাহে আন abdullah ইবনি আমরিন, এ abdullah যিনি, ইবনু আমর তিনি, হ্যাঁ, ফলে এই আব্দুল্লাহের মধ্যে যে ইরাবটা হয় ইবনির মধ্যে সেই ইরাবটা হয়। হ্যাঁ, এই আবদির কারণে ইবনির মধ্যে জের, আর আল্লাহ আল্লাহটা এখানেও মুদাফিলাই, আর আমরুনটাও হলো মুদাফিলাই। আন abdullah ইবনি আমরিন রাদিয়াল্লাহু আন, এখানে abdullah ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে একটা কথা হলো যে ওমার এবং আমর আরবিতে লিখতে গেলে ওমারটা হয় লিখতে হয় এভাবে, আর আমর লিখতে গেলে ওয়াওটাকে বাড়তি করে দিতে হয়, ব্যাস এটুকুই। আর ওমারটা হলো গায়রু মুনসারিফ আর আমরটা হলো মুনসারিফ। abdullah ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী, আম আমর ইবনুল আস যে আছে তার সন্তান, আর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাতষট্টি হাদিস বর্ণনা করেন। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল মুফরাদ জমা হলো রসুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় তারকিব আসে, কোন জিজ্ঞাসা করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারকিবটা, সাল্লা ফাইল লফজু আল্লাহ ফাইল আলাইহি আলা হরফে জার হা দমির, তার কি হম হা দমিরটা হলো মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক সাল্লা ফাইলের সঙ্গে, ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায় জুমলায় ইনশাই আর কি, দোয়া তো এটা। আর ওয়াসাল্লাম ওই what a আবার কার সঙ্গে, what a হলো এই যেই সাল্লার সঙ্গে, হ্যাঁ এটা আবার আপনি যদি একসঙ্গে মিলে যান তাহলে এভাবে যে সাল্লা ওয়াসাল্লাম আল্লাহু আলাইহি এভাবে, হ্যাঁ তো এই ওয়াটার মাতুফ এটা হলো সাল্লা ফেলটা, হ্যাঁ ফেলের সঙ্গে, আর সাল্লাম এটা হলো বাল্লিগু আন্নি, আমার থেকে তোমরা বর্ণনা করো, বাল্লিগু তাবলিগ থেকে বা তাফঈলের মাসদার আত-তাবলিগ, সেখান থেকে বাল্লিগু আমর হাদের মারুফের জমা মুদাক্কার হাদের সিগা আহ বর্ণনা করো, পৌঁছিয়ে দাও। এখানে তাবলীগ এটা হলো যে আপনি ডিটেলস বর্ণনা দিবেন, বিস্তারিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস বা কথাটা বিধানটা সেটাকে বিস্তারিত বর্ণনা করে দেবেন, এটা হলো এখানে। আননি মানে আন মুহাম্মদ, আননি এই ইয়াদমি আল্লাহ রসুলের দিকে ফিরছে, হ্যাঁ কোল রাসূলুল্লাহ, হ্যাঁ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, হ্যাঁ বাল্লিগু আন্নি আয়াতান মানে ওয়ালাউ আয়াতান, এটা হলো হালাতে নাসবিতে মাফউল বিহি। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা, হাদ্দিসু বর্ণনা করো হাদিসকে, তাহদিস বা তাফঈল থেকে একই, এই বাল্লিগু এবং হাদ্দিসু দুটোটাই একই। হাদ্দিসু আন বানি ইসরাঈলা, বানি হলো বানু এর জমা, হ্যাঁ বানুনা আছে না, এই বানুনা জম শব্দটির ইদাফত যখন হয়েছে, এটা বানুনা ইসরাইলা, যখন ইদাফত হয়েছে তখন নুনটা পড়ে গেছে, তার থাকলো বানু ইসরাইলা। আন হরফে জার, হরফে জার হওয়ার কারণে এই এটা জমা মুযাক্কার সালেম, শিবু জমা মুযাক্কার সালেম আর কি, তখন এরকম হলে ওই ওয়াওটা তখন ইরাব হলো ওই যে জমা মুযাক্কার সালেমের যে ইরাব, এদেরও সে একই ইরাব, ফলে ওয়াওটা তখন ইয়াতে রূপান্তর হয়েছে, সেজন্য আন বানি ইসরাইলা। ওয়ালা হারাজা লা লিনাফিল জিন্স, ওয়ালা হারাজা লা লিনাফিল জিন্স, সেজন্য এটার মধ্যে নসব। ওয়ামান কাযাবা, আর যে মিথ্যা বলে, মিথ্যা বলে, মিথ্যা প্রতিপন্ন করে, হ্যাঁ তো কাযাবা ইয়াকযিবু, আল কিযবু মাসদার বাবে দরাবা ইয়াদরিবু। মান কাযাবা আলাইয়া, যে ব্যক্তি মিথ্যা আরোপ করে আমার প্রতি, মুতাআম্মিদান, এটা মাফউল, হুম মুতাআম্মিদান হাল ইচ্ছাকৃতভাবে, ফালিয়াতাবাওয়া, তাবাওউ তাফাউল বাবে তাফাউল থেকে বা ওয়াও হামজা হলো মূল মূল অক্ষর, এই ইয়াতাবাওয়াউ এটুকু বাদ দেন আপনি, হ্যাঁ ইয়াতাবাওয়াউ ফাটা হরফে আদ, লামটা লাম লাম তালিল মানে ফালিয়াতাবাওয়া, ফালিয়াতাবাওয়া, হ্যাঁ লামে তালিল, এটা আবার ইয়ে বলে আমর, হুম আবার অনেকে বলছে যে এটা মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান, এই যে এটা আছে, হ্যাঁ কাযিবা আলাইয়া মুতাআম্মিদান, এই শর্তটা মান এই হরফে শর্ত, এর কারণে এটা জাযাতে এটা জজম হয়েছে, আপনি এতে নসবও পড়তে পারবেন, হ্যাঁ ফালিয়াতাবাওয়া, এই লামটা লামে কায়ে হিসাবে, তো শর্তের জাযা হিসাবে এতে জজম দেওয়াটাই উত্তম।
ফালিয়াতাবাওয়া, তাবাউ মাসদার থেকে ইয়াতাবাওয়া হলো ওয়াহিদ মুযাক্কার, ইয়াতাবাওয়াউ ছিল মূলত ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, ইসবাত ফিল মুদারি মারুফ বাবে তাফাউল, আর মূল অক্ষর হলো বা ওয়াও হামজা, আত-তাবাওউ মাসদার জিনসে মুরাক্কাব। ফালিয়াতাবাওয়া সে যেন স্থির করে নিল, স্থির করে নেয়, হ্যাঁ, মাকআদাহু তার অবস্থানকে, বসার জায়গাকে, অবস্থানের জায়গাকে, মাকআদুন ওই যে কাআদা ইয়াকুউদু, আল কুউদু মাসদার, সেখান থেকে নাসারা ইয়ানসুরুন, আহ ইসমে জরফের ওয়াহিদের সিগা, মিনান নার জাহান্নামের থেকে। এই তো যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ইচ্ছাকৃতভাবে ভুল ভাল বলে, মিথ্যা বলে, সে ব্যক্তি তার জায়গাকে জাহান্নামের মধ্যে স্থির করে নেয়। মা হুয়াল ইলম, সওয়াল মুখতাসার সওয়ালের মধ্যে কি আছে যে মা হুয়াল ইলম, ইলম কি, ওয়া কাম কিসমান লাহু, তার ই কত, তার প্রকার কত। কাম কিসমান, কিসমান এটা কিন্তু নসব হওয়ার কারণ হলো এটা তামইজ হয়েছে, এই কাম ইয়ে থেকে হরফে ইস্তেফহাম থেকে তামইজ হিসাবে তাতে নসব হয়েছে, জবর ওই যে হাল তামইজ যেটা। বাইয়িন বিল ইখতিসার, বাইয়িন এর তাহকিকের মধ্যে আমরা বলি বাইয়িনটা বাবে তাফাইল থেকে, হুম বাইয়িনটা বাবে তাফাইল থেকে ওয়াহিদ মুযাক্কার হাদিরের সিগা আমার হাদের মারুফ, আর এর মধ্যে দমির যেটা আছে আন্ত সেটা হলো ফাইল তার, আর বিল ইখতিসার বাটা হরফে জার, আল ইখতিসার মাজরুর, আল ইখতিসার আবার বাবে ইফতিআলের মাসদার, হুম মূল অক্ষর মাদ্দা খ সাদ রা, জিন্স সাহি, বা হরফ জার ইখতিসার মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক, হ্যাঁ বাইয়িন ফাইলের সাথে ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলা ইনশাইয়া। এই তো আজকের কথা, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী আবার আরেক ক্লাসে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।